আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে নুডলস রান্না করতেছি। আর এই চুলাটা দেখে আপনারা ভাবতেছেন যে কোথায় এসে পড়লাম। আসলে আমি কালকে বাবার বাড়ি এসেছি, আর বড় মেয়েকে রেখে যাব এখানে।
হুট করে চলে এসেছি।
এখন যেহেতু অনেকটাই শীত, তাই ওকে রেখে যাব কয়েকদিন থাকার জন্য। শীতের মধ্যে হচ্ছে দুইজন একসাথে গেলে একটু কষ্ট হয়ে যায়, তাই হচ্ছে ভাবলাম ওকে রেখে যাই এখানে কয়েকদিনের জন্য।
ধরতে
তো এদিকে সকালবেলা নাস্তা টাস্তা করে নিয়েছি আমরা, আর বাচ্চাদের জন্য হচ্ছে এখন নুডলস রান্না করতেছিলাম। তো ওরা হচ্ছে সকালে কিছু খায়নি এখনো, তাই ওদের জন্য নুডলস রান্না করতেছি।
কোনো
তো এখানে হচ্ছে আগে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, আর এই তো নুডলসটা এখন দিয়ে দিলাম। তো সবার কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত নতুন এসেছেন এবং নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। আর অল অপশন ক্লিক করে রাখতে পারেন, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে পেয়ে যাবেন এবং সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এই তো এদিকে নুডলস রান্না হয়ে গিয়েছে, বেড়েও নিয়েছি।
ওদের জন্য
এখানে একটা মরিচ দিয়েছিলাম, কারণ ওরা ছোট মানুষ খেতে পারবে না, তাই একটাই দিয়েছিলাম। তো এদিকে চলে এসেছি বাজারে ওদেরকে নিয়ে। ওদের হচ্ছে চুল কাটানোর জন্য, অনেক বড় বড় হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে এবার চুল কেটে দেই। তো অনেক দিনের শখ আর কি চুল বড় করার, তো এরকম বড় বড় হয় তো আবার হচ্ছে কেটে দেই। এবার আর ভাবতেছি যে বড় করব না, চুলগুলো একদম ছোট ছোট রাখবো, তার জন্য দুজনকে নিয়ে এসেছি।
এই
আর দুইজনের চুলই হচ্ছে কেটে দেবো। তো বড় জনেরটা কাটতেছে আর ছোট জন এখানে দাঁড়িয়ে আছে। তো এদিকে কাটতে কাটতে হচ্ছে দুপুরও হয়ে গিয়েছে, আমি হচ্ছে বাড়িতে চলে এসেছি।
ছে
আর এই তো দেখেন কিটু কোথায় ঘুমিয়ে আছে। তো ও কিরকম এক চোখ তাকিয়ে তারপরে হচ্ছে ঘুমাচ্ছে। ওকে ডাকতেছিলাম, ও হচ্ছে উঠতেছিল না। তো ভাবলাম যে একটু ওকে চোখ মিলিয়ে দেখি ও উঠে কিনা। তো ওর চোখও মেলালাম, অনেক কিছুই করলাম, কিন্তু ও হচ্ছে উঠলো না। এতটা ঘুম হয়েছে কি বলবো। তো যাক, ওকে আর হচ্ছে ডিস্টার্ব করিনি, ও সুন্দরভাবে ঘুমাচ্ছিল, একটু আদর করে দিলাম।
তো
পোষা প্রাণীগুলো এরকমই হয়, যেখানে সেখানে হচ্ছে শুয়ে ঘুমিয়ে পড়ে। তো এদিকে আম্মা হচ্ছে আবার রান্না বসিয়ে দিয়েছে, তো মাংস রান্না করবে, যার কারণে এখানে আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছিল। আর আজকে হচ্ছে নতুন আলু দিয়ে মাংস রান্না করবে, তো এখানে আলু কেটে নিয়েছে। আর এই তো মুরগি মুরগি হচ্ছে কেটে নিয়েছিল।
নতুন
নতুন আলু দিয়ে হচ্ছে এখন পর্যন্ত আর কি মাংস রান্না করে খাওয়া হয়নি, তো এই প্রথমেই আজকে খাবো। তো যাই হোক, আম্মা হচ্ছে বাগারের মধ্যে একটু পানি দিয়ে দিল। তো এখন তারপরে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছে। আর এই তো এখন মুরগির মাংসগুলা দিয়ে দিচ্ছিল। তো এটা ছিল ব্রয়লার মুরগি, অনেক বড়ই ছিল, তাও সবটুকুই হচ্ছে রান্না করবে।
তো
তো এই তো মাংসগুলা দিয়ে দিচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে মেহমানও এসেছে, আম্মার খালাতো বোন এসেছে, মানে আমার আন্টি, তার সাথে আন্টির মেয়েও আসছে। তো এক পর্যায়ে কষানো হয়ে গিয়েছে কিছুটা, তারপরে আলু দিয়ে দিল। এখন হচ্ছে আলু আর মাংসটা ভালো করে কষিয়ে নেবে। তো আপনারা কে কে এখনো হচ্ছে নতুন আলু দিয়ে মাংস রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এদিকে আম্মা মাংস রান্না করতে করতে আমি ঘর থেকে হচ্ছে পোলাওয়ের চাল নিয়ে এসেছি। তো একটু বেছে দেখবো যে এখানে কিছু আছে কিনা, ময়লা বা ধান থাকতে পারে, তাই সবগুলা চালই হচ্ছে ঢেলে নিয়েছি। তো একটু আর কি ভালো করে বেছে দেখলাম যে এখানে কিছুই ছিল না। তো কিনা চালে অবশ্য ময়লা তেমনটা থাকে না, কিন্তু অনেকগুলা চালে আবার অনেক বেশি ময়লাও থাকে, আবার ধানও থাকে, তাই একটু দেখে নিলাম। যে কোনো জিনিস হচ্ছে রান্না করা বা যে কোনো ক্ষেত্রে হচ্ছে একটু বেছে নিলে ভালো হয়। তো এদিকে আমি হচ্ছে কষানো মাংস খাচ্ছি, এখানে আম্মা হচ্ছে মাংসের মধ্যে ঝোলও দিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে একটা কষানো মাংস রাখতে বলছিলাম, আর এই তো সেটা এখন হচ্ছে বসে বসে খাচ্ছি। তো আমার মতো কে কে আছেন যে যখনই মাংস রান্না করা হয় তো এভাবে বসে বসে কষানো মাংস খায়? আর এই আবদারগুলা একমাত্র মায়েদের কাছে করা যায়।
আই
তো মায়েরা হচ্ছে কখনোই কোনো কিছু আবদার করলে সেটা কখনোই না করে না। তো আমি হচ্ছে শুধু আজকে না, যে কোনো সময় মাংস রান্না করুক না কেন, আমি আর আমার ছোট ভাই এরকম কষানো মাংস খাই।
করে
আর কষানো মাংস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের মতো কে কে হচ্ছে মায়ের করা রান্নার সময় এভাবে কষানো মাংস খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এদিকে
এদিকে আমার মা হচ্ছে আবার চালগুলা মেপে নিল, এগুলা হচ্ছে ধুয়ে নিতে হবে। আর বাকি চালগুলা পলিথিনে করে রেখে দিয়েছে। আর এই তো এখানে ছোট মেয়ে হচ্ছে আসছে একটু জাল দেওয়ার জন্য।
তো ঢাক
ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে বলক উঠে গেছে, রান্না প্রায় কাছাকাছি আর কি শেষ হওয়ার কাছাকাছি। আর এদিকে বড় মেয়ে দেখেন চলে এসেছে আমার জন্য কচুরিপানা ফুল নিয়ে। তো এসে বলতেছে মা এটা তোমার জন্য এনেছি নাও। তো আমি হাতে একটু নিলাম, ও তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তো বাচ্চারা হচ্ছে অল্পতেই খুশি হয়ে যায়, এটাই তার প্রমাণ। তো যাই হোক, আমি হচ্ছে ওকে আবারও দিয়ে দিলাম যে ধরো তুমি নিয়ে খেলা করো, ওকে আবারও দিয়ে দিলাম।
তাই
আর এই তো এখন হচ্ছে পোলাও রান্না করবে। তো এখানে আগে তেল দিয়ে দিল অনেকখানি, তো তেল হচ্ছে বেশি পরিমাণে দিতে হয় পোলাওয়ে। আর এই তো এখন এলাচ দারচিনি গুলাও দিয়ে দিয়েছে। তো আমি আমার মায়ের হাতের পোলাও রান্নাটা এখন আপনাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে। তারপরে এখানে দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ কুচি। এখন ভালো করে নেড়ে ব্রাউন কালার করে নেবে, একটু হালকা করে ভাজবে আস্তে আস্তে। তো আমি হচ্ছে সব সময় হাতে মাখিয়ে কুকারে বসিয়ে দিই, আর অনেক বেশি চাল হলে এভাবে রান্না করি। তো আমার মা যেভাবে রান্না করতেছে, এখন আদা রসুন বাটাটাও আর কি দিয়ে দিল। এক একজনের রান্না হচ্ছে এক এক রকম, তো কে কিভাবে রান্না করেন সেটা জানি না। তো আমার মা যেভাবে রান্না করতেছে আমি সেভাবে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো এখন মেপে হচ্ছে পানি দিয়ে দিল। তো সব সময় হচ্ছে চালে ডাবল পানি দিতে হয়, এক কৌটা চালে হচ্ছে দুই কৌটা পানি দিতে হয়। তো আম্মা হচ্ছে মেপে সব কিছু পানি আর কি দিয়ে দিল এখানে। তো এখন হচ্ছে পানি দিয়ে তারপরে দিয়ে দিবে হচ্ছে কিছুটা পরিমাণে লবণ, আর তারপরে একদম বলক তুলে নেবে।
সাথে
কিন্তু দুইটা তেজপাতা দিয়েছিল, তো সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো তারপরে হচ্ছে ভালো করে যখন বলক ফুটে উঠবে তখন ধুয়ে রাখা চাল পানি ঝরিয়ে এখানে হচ্ছে দিয়ে দিতে হবে। এক ফোঁটা পানিও যেন না থাকে, তাহলে আবার কম বেশি নরম হয়ে যেতে পারে অনেক সময়।
পানিটা
এটা ভালো করে ঝরিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিতে হবে। যখনই ফুটে একদম চালের সাথে পানিটা একটু একটু লেগে আসবে তখন হচ্ছে এরকম মোটা তাওয়ার উপরে ভাতের পাতিলটা মানে পোলাওয়ার যে পাতিলটা ওইটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
ভারী যে
ঢাকনা হয় ওইটা দিয়ে ঢেকে দিলে সুন্দরভাবে হচ্ছে চালটা ফুটে যায় আর কোনো দিক দিয়ে হচ্ছে বাষ্পটা বেরিয়ে আসতে পারে না, তখনই হচ্ছে সুন্দর করে একদম ফুটে ওঠে। তাই হচ্ছে আম্মা ভালো করে একসাথে মিশিয়ে নিল চালগুলা। তো তারপরে এখানে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছে দুই তিনটা, দিয়ে এখন ভালো করে ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে দিবে, তারপরে আর কি হয়ে যাবে। একদম মাঝখানে একটু নেড়েও দিতে হবে। তো এটা আমাদের রান্না বাড়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন নাকর দিয়ে হচ্ছে নেড়ে নিচ্ছে। তো এই কাঠিটাকে আপনারা কি বলেন ভাত নাড়তে সময়? আমাদের দেশে হচ্ছে এটাকে নাকর বলে। তো এটা দিয়ে একটু ভালো করে নেড়ে দিল, তাহলে হচ্ছে বা ভাত যেটাই বলেন সুন্দর একদম ঝরঝরে হয়ে যায়।
পোলাও
তো পোলাওগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে দেখতে পেয়েছেন। আর এই তো আমরা হচ্ছে চুলার ধারে সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। অনেক ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে বলেছি যে আমরা শীতের সময় চুলার ধারে বসে ভাত খাই, এতে আমাদের অনেক বেশি ভালো লাগে। তাই সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে চলে এসেছি হচ্ছে রোদ্রে।
খাওয়া দাওয়া
খাওয়া করার পর কিন্তু অনেক বেশি শীত লাগে। আর আমরা চলে এসেছি একদম দুপায়। এখানে আপনারা হচ্ছে আগে দেখতে পেয়েছিলেন অনেক বেশি পানি ছিল, তো পানিটা শুকিয়ে এখন একদম দেখেন চরের মতন হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে রোদ পোহানোর জন্য এখানে চলে এসেছি, সবাই এসেছে। তো আপনাদের একটু জায়গাটা ঘুরিয়ে দেখায়, তো দেখতেই পাচ্ছেন কিরকম সুন্দর লাগতেছে। তো আসলে দুইটা সময়ে দুই রকম সুন্দর লাগে, যখন হচ্ছে পানি থাকে তখন একরকম সুন্দর, আর যখন হচ্ছে এরকম ভাবে শুকিয়ে যায় তখন অন্যরকম সৌন্দর্য লাগে। তো এখন হচ্ছে ধান বোনার সময়, সবাই এখানে ধান বুনবে।
আর আমরা
কিন্তু শীতের মধ্যে সবাই কাপড় চোপড় বা গোসল করে যে কাপ ভিজা কাপড় চোপড়গুলো থাকে সবগুলা হচ্ছে আমরা এখানে এসে শুকাতে দিই, আর অনেক বেশি তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর দেখতেই পাচ্ছিলেন কতটা রোদ ছিল। তো বিকেলবেলা হচ্ছে রান্না করতেছিলাম সেমাই। তো দুপুরবেলা তো রান্না করা হলো না, কারণ ওই সময় যে যার কাছ থেকে দুধ আনা হয় সে হচ্ছে বিকেলবেলা দুধ পানায় আর কি, তো যার কারণে আর তখন আনা হয়নি। তো বিকেলবেলা দুধ দিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সেমাই রান্না করার জন্য বসে পড়েছি।
তো।
আমি হচ্ছে সেমাইটা রান্না করতেছিলাম। তো দুধ চিনি সবকিছু একসাথে জাল দিয়ে নিয়েছি। তো আম্মা হচ্ছে এখানে প্যাকেটটা ঢেলে দিয়েছে সেমাইয়ে। তো এটা ছিল হচ্ছে লম্বা সেমাই ওইটা, আর লম্বা সেমাই খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো কার কার কাছে লম্বা সেমাইটা ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। তো আমাদের কাছে তো এই সেমাইটাই বেশি ভালো লাগে। তো সেমাইটা রান্না করে ঘরেও নিয়ে চলে আসলাম।
তো।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ব্লগে।